জলপাইগুড়ির ডিভিসি রোডে একটি বেসরকারি ব্যাংক থেকে 20 লক্ষাধিক টাকা চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো সোমবার। জানা গিয়েছে, এদিন ব্যাংকের একটি সংস্থার কর্মীরা ওই টাকা সংগ্রহ করে ব্যাংকে জমা করতে এসেছিলেন। সে সময় ব্যাংকে থাকা এক ব্যক্তি সেই টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। প্রকাশ্যে এভাবে বিপুল পরিমাণ টাকা চুরির ঘটনার নিরাপত্তা নিয়ে ওঠে প্রশ্ন। এদিকে অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছন জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গানপাত, কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত সহ অন্য পুলিশ আধিকারিকরা। ব্যাংক সহ সংলগ্ন এলাকা সিসি ক্যামেরা খতিয়ে দেখা শুরু করেন তারা। টাকা সংগ্রহ করার ওই সংস্থার senior executive officer Dilip Rajbhar বলেন, টাকা সংগ্রহ করে ব্যাংকে আনা হয়েছিল, ব্যাংক থেকে সেই টাকা চুরি হয়ে গিয়েছে, 20 লক্ষাধিক টাকা ছিল। এই বিষয়ে জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গানপাত বলেন, সিসিটিভিতে একজনকে ব্যাগ নিয়ে যেতে দেখা গিয়েছে, ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে।
ফোনে আমি শুনলাম, আমাকে আমাদের এমডি স্যার উনি ফোন করে বললেন এই ঘটনা হয়েছে। আমি সাথে সাথে ওইখান থেকে দেরি না করে বেরিয়ে পড়লাম। এসে এখানে শুনছি যে এখান থেকে আমাদের যে ক্যাশ কালেকশনটা হয়, ওই ক্যাশ কালেকশন করে আসার পর ও ব্যাংকে জমা দিতে গিয়ে ও সাইডে রেখেছিল, সেখান থেকে ওই টাকাটা আর ও পাচ্ছে না। পিছনে কে ছিল কি ছিল সেটাও বুঝে উঠতে পারেনি, তো সেখান থেকে মিসপ্লেস হয়ে গেছে। এখন ফার্দার পুলিশ এসেছে, এসপি সাহেব এখন এসেছেন, ওনারা ইনভেস্টিগেশন করছেন, দেখা যাক এখন কি কি কে বা
কত টাকা পাওয়া গেল?
কত টাকা আনুমানিক এখনো আমরা জানি, কিন্তু 20-র উপরে, 20 লক্ষর উপরে
আচ্ছা, শোনা যাচ্ছে একটা মহল থেকে বলা হচ্ছে 28 লক্ষ সামথিং।
হতে পারে। আমি আপনাকে সেটাই বলছি, এক্স্যাক্ট এখন বলতে পারছি না যে 20 লক্ষর উপরে, সেটা 28 হতে পারে, 30 হতে পারে, 25 হতে পারে।
এই টাকাটা কোথা থেকে নিয়ে আসা হচ্ছে?
এটা আমাদের যত ক্লায়েন্ট আছে বাইরে বাইরে, যেমন বড় বড় যেসব ক্লায়েন্ট থাকে তাদের কালকের কালেকশন ছিল এটা, কালকের কালেকশন আজকে আমরা এটা খুলে আমরা এখানে জমা করতে পারছি।
আপাত দৃষ্টিতে কোনো নেগলিজেন্সি বা কোনো কিছু বুঝতে পারছেন?
না, আমাদের দিক দিয়ে তো তেমন কোনো কিছু নেই, কারণ আমাদের দিক দিয়ে ও ঠিকঠাক মতো নিয়ে এসেছে। এখন ব্যাংকেও সেটা রেখেও দিয়েছে, ব্যাংকেও ভিতরেও নিয়ে গেছে। এখন ব্যাংকের ভিতর থেকে এখন ওকে কেউ ফলো করছিল কি না কি করছিল না সেটাই এখন ব্যাপার। এখন পুলিশের এখন ইনভেস্টিগেশন চলছে, ফার্দার যা ইনভেস্টিগেশন বেরোবে আপনারা খবর পাবেনই।
ব্যাংকে তো নিরাপত্তা রক্ষী থাকে এবং সেখানে ব্যাংকের ভেতর থেকে টাকার ব্যাগ গায়েব হয়ে যাওয়া এটা অবাক।
ব্যাংকের ভিতর থেকে। আচ্ছা আচ্ছা, সেটা দেখুন, সেটা এখন আমি কিছু বলতে পারবো না, সেটা এখন সিসিটিভি এখন আমি এর ভিতরে ঢুকিনি, এখন ঢুকবো এখন।
দিলীপ দা, ঠিক নাম পরিচয়
না,
কি জানতে পারলেন স্যার?
প্রাথমিকভাবে একটা কমপ্লেন এসেছে কি এই সময় দুপুরে অ্যারাউন্ড 1:45 কোনো লোক একটা এখান থেকে ব্যাগটা নিয়ে গেছে।
সামনে
ওরা আমাদেরকে থানাকে 4:30টার সময় জানিয়েছে, 2 ঘন্টা পরে। আমরা কমপ্লেন আমি এখন পুরোটা কত টাকা ছিল কি সব এখন কমপ্লেন করেনি, শুধু আমরা এখান থেকে সিসিটিভি ফুটেজ ওরা দেখেছে, আর বাইরে আমাদের ট্রাফিকের যে একটা সিসিটিভি পড়ে আছে সেটা দেখে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি কি যারা ব্যাগ নিয়ে গেছিলো কীরকম ব্যাগ ছিল, কত টাকা ছিল, সেটা এখন ব্যাংক নিজে হিসাব করে জানাবে, আর আমরা বাইরে তদন্ত আমার চলছে।
কত টাকা সেটা কি জানা গেছে?
সেটা এখন জানায়নি, ওরা কমপ্লেন দেবে। শুধু একটা ছিল এখানে, এটাই একটা কি আমাদেরকে খুব ভুল করে অনেক দেরি করে জানিয়েছে। ঘটনাটা হয়েছিল 1টা 45-এর সময়, আমাদেরকে 4:30 5টার সময় ওরা জানিয়েছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমরা এসেছি। আমি ভিতরে সিসিটিভি ফুটেজটা নিজে দেখেছি, তারপরে আমরা যে বাইরে ট্রাফিকের সিসিটিভি আছে ওটাই আমরা পুলিশ সিসিটিভি ফুটেজ কালেক্ট করেছি, সেটা ধরে আমরা তদন্ত শুরু করে দিয়েছি। তারপরে ব্যাংক নিজের হিসাব করে আমাদেরকে
স্যার, এক শেষ প্রশ্ন, এটা হচ্ছে সিসিটিভিতে কি দেখলেন যে কজন ছিল?
তো মানে দেখা যাচ্ছে একজনটা ব্যাগ নিয়ে গেছে।
আচ্ছা।
সেটা ওর সঙ্গে আর কোনো লোক ছিল কি না সেটা আমাকে বাইরে দেখে বুঝতে হবে।
কত টাকা হতে পারে?
সেটা এখন ব্যাংক হিসাব করে আমাকে জানাবে সেটা আমরা।
ঠিক, thank you sir.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.